শাস্ত্রে উল্লেখ রয়েছে বিশেষ তিনটি মাস, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক বা দামোদর মাস। এই তিন মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে শাস্ত্রে মান্যতা রয়েছে। তাই এই তিনটি মাসে বিশেষ কিছু নিয়মও পালন করতে হয়, বিশেষ কিছু বিধি, পুজো অর্চনা করলে এই মাসের যে পূর্ণতা আমরা অর্জন করতে সক্ষম হই এবং সেই পূর্ণতার সাথে সাথে আমরা শ্রী বিষ্ণুর চরণে ঠাঁইও পাই, কারণ এই তিনটি মাসই শ্রীকৃষ্ণের কিংবা শ্রী বিষ্ণুর অতি প্রিয়। তো আমরা শ্রী বিষ্ণুকে প্রসন্ন করার জন্য অবশ্যই এই বৈশাখ মাসের কিছু নিয়ম জানব। আজকে আমরা জানব এই বিশেষ বৈশাখ মাসের মাহাত্ম্য, এই মাসে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কি কি করলে আমরা পুণ্য অর্জন করব, কি কি করলে আমরা পাপ অর্জন করব, কিংবা কি কি করলে আমাদের পাপ বিনাশ হবে, এই সকল বিষয়ে আমরা আলোচনা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বৈশাখ মাস বাংলা মাসের প্রথম মাস। বৈশাখ মাস বাংলা মাসের অত্যন্ত একটি শুভ মাস। সেই কারণে এই মাসে আমাদের সামাজিক ও মাঙ্গলিক নানান শুভ কাজ হয়ে থাকে। বৈশাখ মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করা হলেও সারাটা মাস আমরা কিভাবে পালন করব সেটা আজকের মূল বিষয়। কারণ এই মাসের শুভ ফল আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন করতে পারে। স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে, এই বৈশাখ মাস যদি কেউ প্রাতকালে স্নান করার জন্য একবারও নিক্ষেপ করে, অর্থাৎ চেষ্টা করে, সামনের দিকে এগোয়, তার 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এছাড়া কেউ যদি অত্যন্ত দরিদ্র হয়ে থাকে আর সে যদি একটি মাত্র পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন এই বৈশাখ মাসে, তাহলে তিনি অখিল পাতক থেকে মুক্ত হয়ে তার শত পিতৃকুলকে পরিত্রাণ করতে সমর্থন হন। শাস্ত্রে কার্তিক মাস ও বৈশাখ মাস এই দুই মাসকে সর্বোত্তম মাস রূপে উল্লেখ করা হয়েছে। আমরা কৃষ্ণ ভক্তরা কার্তিক মাসের কথা কম বেশি সকলেই জানি। এই দামোদর মাসে ভগবানের নিকট প্রদীপ নিবেদন করতে হয়। এছাড়া দামোদর ব্রত পালন করতে হয়। শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে ভগবানের সঙ্গে সংযুক্ত হবার এক সহজ প্রক্রিয়া। হোম, যজ্ঞ, তপস্যা করতে লাগে না। আর ঠিক তেমনি বৈশাখ মাসও এমন একটি মাস যারা কর্মকাণ্ডে, অর্থাৎ যারা তপস্বী সন্ন্যাসী নন, আপনার আমার মতো কৃষ্ণভক্ত বৈষ্ণব যারা তাদের কর্ম দায়িত্ব ত্যাগ করতে পারবেন না, কর্মকেই ধর্ম মনে করেন, তাদের সুযোগ এই বৈশাখ মাসে অনেক পূর্ণ অর্জন করার ও পাপ ক্ষয় করার, দুটোই একসাথে করতে পারবেন। আর যারা ভগবত ভক্ত তারা হরিনাম জপ করতে পারেন, বৈষ্ণবদের ভোজন করাতে পারেন, মন্দিরে ভগবানের সেবা করাতে পারেন, পুজো অর্চনা করতে পারেন। এবার শাস্ত্রে এই বৈশাখ মাসের কি কি মাহাত্ম্য উল্লেখ করা হয়েছে সেই বিষয়ে জানব। স্কন্ধ পুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাহাত্ম্যের প্রথম অধ্যায় বলা হয়েছে, কার্তিক, মাঘ ও বৈশাখ মাস সমূহের মধ্যে ইহারাই শ্রেষ্ঠ, কিন্তু এই মাসেরও মধ্যে আবার বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্বসন্তানগণের ইষ্ট দান করেন, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এই মাসে দান, যজ্ঞ, ব্রত ও স্নান করিলে সর্বপাপ বিনষ্ট হয়। ধর্ম, যজ্ঞ ও ক্রিয়াদিতে এই বৈশাখই মাস সমূহের সার। পদ্মপুরাণের পাতালখণ্ডে নারদ অম্বরীশ সংবাদে উল্লেখ করা হয়েছে, বৈশাখ মাসে তিল, ঘি শ্রীহরির প্রীতিবিধানার্থে দান করলে কোটি জন্মার্জিত পাপের ক্ষয় হয়। বৈশাখ মাসে হবিষ্য ভোজন, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধরাশায়ন, ব্রত, স্নান, ইন্দ্রিয় সঙ্গম, হরিপূজা অবশ্য কর্তব্য। বৈশাখে ব্রাহ্মণকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা, ছত্র দান করতে হয়। হরিপ্রিয় বৈশাখে দান, জপ, হোম ও প্রাতঃস্নান অক্ষয় পুণ্যস্বরূপ হয়ে থাকে। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করে হরি অর্চনা করেন তারাই ধন্যবাদহ ও পুণ্যবান বলিয়া কৃতিত। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতঃকালে স্নান করেন, মহাপুণ্য লাভার্থে তাদের দর্শন করো। আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখে একবার প্রাতঃস্নান দ্বারা সেই ফল লাভ করা যায়। যথা নিয়মে বৈশাখে প্রাতঃস্নান করলে পাতকের পাপ ক্ষয় হয়। স্কন্দপুরাণে উল্লেখ করা হয়েছে, যে নর বৈশাখে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয় তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। যে বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করে সে পাপ মুক্ত হয়ে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ করে। যে মানুষ বৈশাখ মাসে প্রাতঃস্নান করার জন্য একবারের জন্য চেষ্টা করে, সে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকে। এমনকি কূটবুদ্ধি মানবও যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে, তারাও কিন্তু শতযজ্ঞের ফল লাভ করে থাকে, এতে কোনো সন্দেহ নেই। মানবগণের হিত কামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থাদি দেবগণ তীর্থ ভিন্ন, অর্থাৎ সকল তীর্থের যে গঙ্গা রয়েছে, নদী রয়েছে, সেই জলেই কিন্তু সব দেবগণ আশ্রয় করেন। সূর্যোদয়ে 6 ঘন্টা আগে থেকেই সকল দেবগণ এই জলের মধ্যে বাস করেন এবং এই সময়ের মধ্যে যদি কেউ স্নান করেন, অর্থাৎ নদী হোক, যে গঙ্গা হোক, এখানে যদি স্নান করেন তাহলে সেই ব্যক্তি অনেক পুণ্য অর্জন করেন এবং সকল দেবদেবীর আশীর্বাদ পান। কিন্তু যখন এই 6 ঘন্টা শেষ হয়ে যায়, তখন কিন্তু এই দেবতাগণ সকলেই নিজের স্থানে চলে যান এবং এরপর যারা স্নান করে তাদের কিন্তু অভিশাপ পেতে হয়। অতএব এই সময় স্নান করাই কর্তব্য। বৈশাখে ধনহীন ব্যক্তি যদি কেবলমাত্র পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তাহলে অখিল পাতক হতে মুক্ত হয়ে তিনি শত সংখ্য পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। যারা নানা রূপ মধুর সামগ্রী দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তারা উক্ত ফল অপেক্ষা অধিকতর ফল প্রাপ্ত হন এবং শ্রীহরির প্রসন্নতা বিধান করেন। পদ্মপুরাণে বলা হয়েছে, বৈশাখ মাসে যারা মধুর দ্রব্য প্রধান আহারীয় জবান্ন তিল, বাড়িপাত্র, ছত্র, বসন ও পাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরি প্রীত থাকেন। এতে যে পুণ্য সঞ্চিত হয়, শতকোটি বর্ষেও তা গণনা করে শেষ করা যায় না। বৈশাখ মাসে তুলসী পত্র বা তুলসী মঞ্জুরি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করেন যে ব্যক্তি, তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। এছাড়া শাস্ত্রে এমনও বলা হয়েছে যে প্রতিদিন তুলসী মহারানী দর্শন করে তার পাপ ক্ষয় হয় এবং যে প্রতিদিন তুলসী মহারানীকে জল দান করেন তাকে নরকের শাস্তি ভোগ করতে হয় না, তাকে যমের শাস্তি প্রাপ্ত করতে হয় না। বৈশাখ মাসে তুলসী মহারানীর উদ্দেশ্যে জল দান করার সাথে সাথে শালিগ্রাম শিলাতেও জল দান করতে হয়। এই মাসে শালিগ্রাম শিলায় জল দান করলে হরিকৃপা লাভ হয়।
এর সাথে যদি সেই অর্পণ করা জল পান করা হয়, তাতে মন পবিত্র হয় এবং বৈকুণ্ঠ ধামে যাওয়ার সুযোগ তৈরি হয়। তুলসী মহারানী আমাদের কৃষ্ণ প্রেম প্রদান করে। এই জগতে সর্বস্ব যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করি, শ্রীকৃষ্ণের কাছে তার কোনো মূল্যই নেই, কারণ এই সবই শ্রীকৃষ্ণের দান। কিন্তু যদি একটি তুলসীপত্র শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করি, তা আমাদের শুধু শ্রীকৃষ্ণের কৃপা লাভ করায় না, আমাদের মধ্যে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি দিয়ে আমাদের মন পবিত্র করায়, যাতে করে আমাদের সকল পাপ নষ্ট হয়ে যায় এবং আমরা বৈকুণ্ঠ ধামে যেতে পারি। পদ্মপুরাণে বলা হয়েছে, এ বিশ্বে যত প্রকার বৃক্ষ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ তুলসী। দেবাদিদেব মহাদেব তার পুত্র কার্তিককে এই বর্ণনা দিয়েছেন। শিবজি এও বলেছেন, এই তুলসীপত্র ও মঞ্জুরি দিয়ে যদি কেউ শ্রীহরির পুজো অর্চনা করে, তাহলে সে যে কতটা পুণ্য অর্জন করে তা আমিও বলতে সক্ষম নই। যেখানে তুলসী মঞ্চ রয়েছে সেখানে শ্রীহরি স্বয়ং বিরাজ করেন। শাস্ত্রে রয়েছে, তুলসী মূলে 3.5 কোটি তীর্থ অবস্থান করেন। তুলসী মহারানী এই বিশ্বের সকল পাপ মুক্তি প্রদান করেন। তিনি সকলকে হরিভক্তি ও কৃষ্ণ প্রেম প্রদান করেন।
তো বন্ধুরা, এই ছিল বৈশাখ মাসের মাহাত্ম‍্য। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনেক রকম ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটি আপনাদের ধর্মকে জানতে, শাস্ত্রকে জানতে এবং অনেক নতুনত্ব কিছু জানতে সাহায্য করবে। তার সঙ্গে তো ব্রত কথা, পাঁচালি, চালিসা এগুলো তো রয়েছে। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, তার সঙ্গে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।